আসসালামু আলাইকুম, Amudarya News-এ আপনাদের স্বাগত। আমি আনারকলি। শীত কেটে ঘরে ঢুকে এক গৃহবধূকে ধর্ষণ করে খুন করার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। হাড়হিম করা এই ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার অন্তর্গত ভীমপুর থানার ডিগরি গ্রামে। আরজিকর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার এখনও কোনো কিনারা হয়নি। দ্রুত বিচারের দাবি জানিয়ে রাজ্য জুড়ে প্রতিদিনই কোথাও না কোথাও প্রতিবাদ আন্দোলন সংগঠিত হয়ে চলেছে। আর ঠিক এই আবহের মধ্য দিয়েই ফের ভয়ঙ্কর এই ঘটনাটি ঘটে গেল বাংলায়। জানা গিয়েছে, আশঙ্কাজনক অবস্থায় ওই মহিলাকে উদ্ধার করে কলকাতায় চিকিৎসা করাতে নিয়ে আসার পথেই নির্যাতিতার মৃত্যু হয়। ওই মহিলাকে শারীরিক অত্যাচার করেছে যুবক এবং মাথায় আঘাত করেছে বলে অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, প্রতি রাতের মতোই ওই রাতে মহিলা তার নিজের ছোট ছেলেকে নিয়ে নিজের ঘরে ঘুমিয়েছিলেন। আর সেই সুযোগেই পাশের গ্রামের এক যুবক গভীর রাতে শীত কেটে ওই মহিলার ঘরে ঢুকে পড়েন। মৃতার স্বামী কর্মসূত্রে বিদেশে থাকেন। এই ঘটনার পরদিন সকালবেলায় মৃতার শাশুড়ি বাড়ির পিছন দিকে গিয়ে দেখেন যে দরকারি কিছু কাগজপত্র পড়ে রয়েছে। এরপরেই তিনি দেখেন ঘরে শীত কাটা। ঘরে গিয়ে তিনি দেখেন তার বৌমা অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। এই অবস্থা দেখার পর তিনি চিৎকার করলে আশেপাশের লোকেরা তখনই ছুটে আসেন। মহিলাকে উদ্ধার করে কৃষ্ণনগরের শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়। অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতায় এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সে তোলা হয়, কিন্তু মাঝপথেই তার মৃত্যু হয় বলে জানানো হয়েছে। পরে দেহ ফিরিয়ে নিয়ে আসা হয় কৃষ্ণনগর জেলা হাসপাতালে। ভীমপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং ক্রাইম সিনের জায়গা ঘিরে রাখা হয়েছে। এই ঘটনায় এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে মহিলারা তীব্র আতঙ্কিত হয়ে পড়েছেন। এলাকাবাসীদের একটাই দাবি, যে বা যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়। এই ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ এলাকারই অনুজ নামে এক ব্যক্তিকে আটক করেছে বলে জানা গিয়েছে। আজ এ পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ।